কি উপলক্ষে রান্না হচ্ছে বলতে পারবেন? এই যে এখানে সমস্ত মাংসগুলো, মুরগির মাংসগুলো ম্যারিনেট করা হয়েছে। কিছুক্ষণ, অনেকক্ষণ রেখে দেওয়া হয়েছে একদিনের মতো। আজ আমাদের একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে আমরা স্পেশাল রান্না করব, মানে স্পেশাল একটা আমরা দিন উদযাপন করব আর কি। আজকের যে কাবাবটা, চিকেন কাবাব, বারবিকিউ চিকেন কাবাব, সেটা হবে সাইয়ারার জন্মদিন উপলক্ষে। এটা সাইয়ারার জন্মদিন উপলক্ষে আজকেরটা রান্না হচ্ছে। এখানে আরও আছে, এগুলোও করা হবে। সাথে আমরা কি দিয়ে খাবো সেটা আপনাদেরকে জানাবো লাস্টে।
English or Spanish?
আজকে আমাদের হলো সাইয়ারার বার্থডে উপলক্ষে আমাদের এখন ডিনার, রাতের ডিনার হচ্ছে। স্যার এখানে বসো।
না।
কেন বসবে না? তোমার তোমার জন্মদিনের উপলক্ষে এখন সবাই আমরা ডিনার করব। তুমি ড্রেস পরো নাই এখনো?
না, আমি পরবো না।
আচ্ছা, একটু পরে পরবা, ঠিক আছে।
গ্লাস খাবার।
Happy birthday to
Roni.
এই এখন
you, happy birthday to you.
Thank you.
আপনার বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
হ্যাঁ, সুন্দর করে বলো, happy birthday to
Hmm
Happy birthday to you.
you.
happy birthday to you.
কে বলেছে তোমাকে? এখানে বল নানা ভাইয়া।
হুম
কি শর্ম।
দাঁড়াও।
সবাই তাকে উইশ করে
তো
সুন্দর করে বলো,
দিলাম আমরা।
রনি,
বলো আমার জন্য দরকার বলো।
আমার জন্য দোয়া করবেন সবাই।
জোরে বলতে হবে, সবাই তোমার জন্য দোয়া করবে, তাই না? হ্যাঁ, আল্লাহ তোমাকে অনেক বড় করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক।
তোমার ভিতরে দাও।
ওকে, ঠিক আছে। তুমি দিদিয়াকে উইশ করেছো?
বাবা আসো।
হ্যাপি বার্থডে বলেছো? আপনার বলেছো?
না না।
হ্যাঁ, বলেছো না? মাত্র বলেছো। ওকে, এখন তুমি কোনটা নিবে নাও, তোমার যেটা ভালো লাগে সেটা নাও।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, বস।
ওটা না, বড় থেকে না একটা।
দাও, হ্যাঁ,
হ্যাঁ, গুড।
এদিকে এদিকে আম্মু এখানে বসো।
খাও।
এখানেও রান্নাগুলো করা হয়েছে সাইয়ারার বার্থডে উপলক্ষে। যে যেটা খায়, যে যেভাবে খায় সেজন্য যার যেটা পছন্দ সেভাবে করা হয়েছে। তা আমরা একটু ঘরোয়াভাবে স্পেশালভাবে সাইয়ারাকে আনন্দ দেওয়ার জন্য একটু আমরা ট্রাই করলাম, সেজন্য তার মনটা যেন ভালো থাকে সেজন্য তার জন্য আমরা ঘরোয়াভাবে কিছু জিনিস মানে আয়োজন করলাম আর কি।
মনটা পচা।
যাও যাও যাও।
গলে যাচ্ছে তো আম্মু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Saiyara, happy birthday to you.
ফুটিয়ে দাও, ফুটিয়ে দাও।
Ah.
আরে দাও, কাটো কাটো কাটো।
কাটো কাটো কেক কাটো কেক কাটো।
ছোট করে কাটো, ছোট করে কাটো। গো।
এই তো একটু দাও, দিদিনকে খাওয়াই দাও একটু। আরে আগে নিজে খা।
এই খালি ক্রিম।
বাইরে ক্রিম নাকি কেক?
এরকম করে না, এরকম করে না।
চেরি।
যাও যাও, দিদিকে খাওয়া দাও আম্মা।
হ্যাঁ, ওকে খাওয়াও।
খাও খাও। এই তো কি দাও,
নাও, তুমি চেরি খাবা?
যাও
ক্রিম।
নাও এটা খাও,
কে চেরি খাবা? দিদিন তুমি চেরি খাবা?
দাও ভাবি খাওয়া দাও।
তো সবাই খাবে।
রনি যা, রনি যা।
আমি ক্রিম খাচ্ছি কেন?
এবার আম্মা আমি জানি, আমি ভিডিও করি আম্মা, প্লিজ যান।
কে চেরি খাবে? শতামি তুমি কি চেরি খাবা?
আরে
কি রে,
না না, ভিডিও হচ্ছে, ছবি হচ্ছে,
না দাঁড়া, তোমাকে ক্রিম দেই উপরে তো।
ভিডিও হচ্ছে, ছবি হচ্ছে।
থাক থাক থাক, অনেক, ওটা অনেক দাও।
রনি আরো যা।
ও নাইস।
চেরি খাবা?
হুম, তুমি খাও, আমি খাবো না। I hate cherry. A best.
Cherry খাও।
তুমি দিদিকে খাওয়াই দিছ? দিদিকে কে খাওয়ানো আম্মা? আরে
নিজে খাই চলে গেছে।
আরে খাওয়াবো আগে, রাখ না।
না না না, খাবো না, খাওয়া না, না খাবো না।
এই যে আপনার সাইয়ারা একটু বড় করবা।
তুমি তুমি আপনি।
গো ক্রিম তো সব।